এই যে সামনে এত সামনে সবাই থাকে। এ বাপিদা সরো।
সমস্ত কার্যকর্তাকে ওখানে বসবার জন্য অনুরোধ করা হচ্ছে। সমস্ত কার্যকর্তাকে রাস্তায় বসবার জন্য অনুরোধ করা হচ্ছে।
ভাঙতেছে দাও।
আমাদের সমস্ত কার্যকর্তাকে রাস্তায় বসবার জন্য অনুরোধ করা হচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি ধর্ষকের ফাঁসি দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। ধর্ষকের ফাঁসি দাবিতে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরজিকরের তথ্য মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। We want justice. We want মুখ্যমন্ত্রী জবাব চাই।
তৈরি হয় এবং সেই ডাক্তার যদি মহিলা হয়, মেয়ে হয়, তাহলে তার প্রতি তাকে আরো অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হয়। কিন্তু যখন এই মহিলা ডাক্তার যখন খুন।
সম্মানিত মঞ্চ এবং এই দক্ষিণ দিনাজপুর জেলার সাংসদ হয়ে যিনি আজকে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করে মন্ত্রী হয়েছেন, স্বাধীনতাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় আমাদের মাঝে উপস্থিত উপস্থিত আমাদের জেলা নেতৃত্ব।
এই বিচার চাইতে
এই সামনের দিকে যে ডিএম এর লাল সাদা বিল্ডিংটা।
দিনাজপুর জেলার তরফ থেকে আমাদের ডিএম অফিস ঘেরাও হলো। গতকাল আমাদের গোটা রাজ্যে হয়েছে, আমরা গতকাল বিশেষ কারণে করিনি, আজকে করেছি। বিপুল সংখ্যায় কর্মী সমর্থকরা এসেছিলেন এবং তারা দেখেছেন আপনারা পুলিশের ব্যারিকেড ভেঙে চুরমার করে দিয়েছে। আমাদের নেতৃত্ব যদি আমাদের কর্মীদেরকে কন্ট্রোল না করতো তাহলে আর বড় কিছু ঘটতে পারতো, কিন্তু আমাদের নেতৃত্ব কন্ট্রোল করেছে। কারণ আমরা ভাঙচুর ধ্বংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা গঠনমূলক রাজনীতিতে বিশ্বাস করি।
এটা কি শুধু আরজিকর নাকি বংশের বিষয়?
আরজিকর এবং তার সাথে বংশীহারি জেলা, গোটা রাজ্য জুড়ে তো আরজিকর তৈরি হয়ে আছে, সব জায়গায় মহিলারা ধর্ষিত হচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে।
বংশের কি বিষয়? বংশের বিষয়টা কি চাচ্ছেন?
ফাঁসি চাই, আমাদের দাবি ফাঁসি চাই, এবং সেটা ন্যায় সংহিতাতে ফাঁসির প্রাবধান আছে।
কি ধরে আছিস?
মুখ্যমন্ত্রী যেটা মানুষকে ভুল বোঝাচ্ছেন যে কেন্দ্রের আইনে নাকি ফাঁসি নেই, তাহলে ফাঁসির প্রাবধান যদি না থাকতো তাহলে ধনঞ্জয়ের ফাঁসি হলো কি করে? আইনের মাধ্যমেই তো হয়েছিল। বা এই নির্ভয়া কাণ্ড দিল্লি, সেখানে ফাঁসি হলো কি করে? ফাঁসি তো অলরেডি আইনে আছে।
মুখ্যমন্ত্রী আজকে যেটা বললেন বিধানসভায়, তাতে হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতাতে যেটা রয়েছে সেটা।
তুই ছাড়।